নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি একটা ভর্তার রেসিপি। সেটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা ভর্তা, কিন্তু এটা কিসের ভর্তা চলুন দেখে নেওয়া যাক কিসের ভর্তা বানাচ্ছি আজকে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি। চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর চিংড়িগুলো তুলে রাখছি। এরপর এই একই তেলে খানিকটা পেঁয়াজ দিচ্ছি, কয়েকটা বড় রসুন আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে আরও একবার ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে লাল হয়ে আসবে তখন এগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। ব্যাস, এরপর একটা মিক্সিং জার নিচ্ছি, তার মধ্যে ভাজা চিংড়ি আর শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, তার সাথে একটু নারকেল কোড়া দিয়ে এটাকে পেস্ট করে নেব। এরপর আর কিছুই না, এই পেস্টটাতে দিতে হবে সামান্য তেল, সর্ষের তেল, নুন আর ধনেপাতা। এরপর ভালো করে মাখিয়ে নিলেই একদম চিংড়ির ভর্তা রেডি হয়ে যাবে। আর যেটা গরম গরম ভাতের সাথে একদম অসাধারণ খেতে লাগবে। তো এটা বাড়িতে বানান, রেসিপিটা ভালো লাগলে জানাতে ভুলবেন না। আজকের মতো তো আমার রান্না শেষ, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো ওকে, বাই।